এই আম দে। জানিস আমি কে? জানিস আমি কে? নরসিংহ প্রসাদ সেন শর্মা।
দূর, নাড়ু নাড়ু।
পায়ে পড়ি বাবু, এখানে খেলবেন না, সাহেবরা জানতে পারলে ঘর বাড়ি সব জ্বালিয়ে দেবে।
না না।
কিরে, লেখাপড়া শিখবি? কোনো অসুবিধা হলে আমাকে জানিও।
ঠাকুরমশাই এবার কিন্তু অনেক দিন পরে এলেন। নগেন এসছে। ঠাকুরমশাই, নগেনকে এবার দীক্ষাটা দিয়ে দিন না।
গুরুদেব মার্জনা করবেন, মন্ত্র নেব, তবে মাংস খাওয়া ছাড়তে পারবো না। আমি কিন্তু খেলোয়াড়।
আচারে ব্রাহ্মণ, ব্যবহারে ক্ষত্রীয়। শুনলাম সংস্কৃত মার্তণ্ডচণ্ডীর বাংলায় অনুবাদ করেছ। তোমার ললাটে এক অমিতবিক্রমী সাধুর লক্ষণ দেখতে পাচ্ছি। জয়ী হও।
ধন্যবাদ। মা এলাম।
এসো এসো নগেন্দ্র, এসো। দেখো, তোমার বাবা মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের সর্বপ্রথম ফ্যাকাল্টি অফ ডিন মনোনীত হয়েছেন।
আর তোমার খুড়ামশাই অন্যায়ের প্রতিবাদ করে সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদে ইস্তফা দিয়েছেন।
প্রতিবাদ আমাদের সর্বাধিকারী পরিবারের রক্তে নগেন্দ্র। রেঙ্গুনে তোমার বাবার প্রতিপত্তির কারণে 50 জন নিরপরাধ ভারতীয়র ফাঁসির হুকুম রদ করতে বাধ্য হয়েছিল ইংরেজরা। কোনো যুক্তি নেই, অর্থ নেই, যা প্রাণ চায় তাই করে যাচ্ছে।
বিচার ব্যবস্থাও তাদেরই হাতে। প্রতিবাদ করেছ, ব্যাস ময়দান থেকে বাদ।
আর সে ময়দানে তো পা দেবারও জো নেই, সেখানে পা দিলেও তো ইংরেজদের চাবুক খেতে হয় ভারতীয়দের।
তার উপর নগেন্দ্রকে তো শুনলাম ইংরেজদের ভয় কেউ খেলার মাটি দিচ্ছে না।
নগেন্দ্র, এক অসম্ভব লড়াই লড়ছ তুমি। যে স্পোর্টিং কালচার নিয়ে ইংরেজদের এত গর্ব, তুমি সেখানেই তাদের সমান মর্যাদা দাবি করছো। বুদ্ধিমান জাতি তো, ওরা জানে যে খেলার মাঠে শাসক আর শোষিতের ব্যবধানটা ঘুচে যায়। বারবার হেরে যাওয়া কোটি কোটি মানুষের একটা দেশ একবার যদি জেতার স্বাদ পায়, তাহলে হাতে গোনা কটা ইংরেজের এই সিংহাসন টলমল হলেও হতে পারে। এগিয়ে যাও।
কিন্তু দাদা, এগিয়ে যাবেটা কোথায়? সমকক্ষ হতে গেলেও তো সম্মুখ সমর চাই। ভারতবর্ষে তো ফুটবলের কোনো প্রতিযোগিতাই নেই।
শুনছিলাম আগামী বছর ডুরান্ড কাপ বলে একটি প্রতিযোগিতা শুরু করার কথা ভাবছে ওরা।
খেলা ইংরেজদের, প্রতিযোগিতাও ইংরেজদের। তোমার কি মনে হয় সেখানে নেটিভ একটা ক্লাবকে ওরা সুযোগ দেবে?
আশীর্বাদ করুন, সেই সুযোগটা যেন ছিনিয়ে নিতে পারি।